আম কেনার শুরুতেই সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। যদিও এই লোকটা এখানে তরকারির সাথে আম বিক্রি করছে, আমি যখন ভিডিওটা নিয়েছি তার আগেই আমার আমগুলো নেওয়া হয়েছে, আমার বাসায় চলে এসেছে আমগুলো, উনি নিজেই এসে দিয়ে গেলেন। আমি আমগুলো কেনার পরে ওনার ভিডিওটা নিয়েছি, এই কারণে উনি তখন এখানে দাঁড়িয়ে তরকারি আর আম বিক্রি করছিলেন। আর আমগুলো দেখতে খুবই সুন্দর ছিল। আসার সাথে সাথেই আম্মু একেবারে ফার্স্টেই 15 কেজি আম নিয়েছে। আর এই সিজনে প্রচুর কাঁচা আম পাওয়া যায়। কাঁচা আম দিয়ে সবাই কম বেশি আচার বানায়, যে যেরকম পারে, যার কাছে যেটা বেশি ভালো লাগে বা যার কাছে যেটা বেশি সুন্দর হয় সে ওইটাই করে। যেমন আমি যেই কাজটা ভালো পারি বা যেই রান্নাটা আমি ভালো করতে পারি ওই রান্নাটাই আমি বেশি করি, আর বাকি সবগুলো আমার শাশুড়ি আম্মু করে। আর যাই হোক, আর যেহেতু আজকে অনেকগুলো আম কিনা হয়েছে, আমাদের বাসায় আজকে কাঁচা আমের আচার দেওয়া হবে। আর এই কাঁচা আমের আচারটা হবে টক ঝাল মিষ্টি। আমি মাঝে মাঝে আমার শাশুড়িকে বলি যে আপনার হাতের টক ঝাল মিষ্টি অনেক টেস্টি, বসে বসে খান। ওই এইসব বললে আম্মু অনেক হাসে, তখন বলে যে আমি দিতে পারি, তুমি দিতে পারো না। তো মাঝে মাঝে আমিও একটু করি আমার মতো করে, কিন্তু যতই আমি করি আম্মুর হাতেরটার মতো এত মজা আমার আচার কখনোই হয় না। আম্মু যখন আচার দেয় গন্ধে আমার সম্পূর্ণ বাসা গন্ধে ভরে যায়, এত ইচ্ছা করে যে গন্ধটাই খেয়ে ফেলি। তো আফসোস গন্ধটা খেয়ে খাওয়া যায় না, আচারটাই খেতে হয়। আর আমার শাশুড়ির হাতের আচার যে অনেক মজা হয়, যারা পুরানো আত্মীয় স্বজনের মাঝে ওরা সবাই জানে। আর ওরা যদি কখনো এই বাসায় বেড়াতে আসে একটু একটু করে আচার নিয়ে যায় ওরা ওদের বাসায় গিয়ে খাওয়ার জন্য। আর এই সিজনে অনেক আম যেহেতু পাওয়া যায়, তাই সবার হাতের নাগালেই আমের দামটা থাকে, সবাই কম বেশি কিনে আচার দিতে পারে। আর এইভাবে আচার দিলে সারা বছর সংরক্ষণ করা যায়, রোদে দেয়া বা জাল দেওয়ার ঝামেলা থাকে না। তো আমটা যেহেতু আমাদের বাসায় ঘরে এসে পড়েছে, এখন তো আমাদের এটা প্রসেসিংয়ের কাজ করতে হবে। তো ফার্স্টে আমি আর খালা আমগুলো খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে দিয়েছি। এখন আম্মু আমগুলো কেটে নিচ্ছে আম্মুর মতো করে, আমিও আম্মুকে আমগুলো কেটে দিয়েছি। যেহেতু অনেকগুলো আম একজনে কাটলে অবশ্যই কষ্ট হবে, আর তিনজন বা দুইজনে মিলে কাজটা করলে একটু সহজ হবে, এটা মনে করি এই কাজগুলো করা। তো মিলেমিশেই করছে। আর আম্মু বলছে যেই রোদ পড়েছে এই রোদ দিয়ে আমের আচার বানিয়ে খাবো। যেহেতু আমরা খাবো, আচারটা দেওয়ার পরে যেহেতু সবাই দেখবে, দেখলে যদি খাবার ইচ্ছে করে তবে আমাদের বাসা সবারই দাওয়াত, আচার খেতে আমি মানা করব না, কারণ আচারের দাওয়াতটা আমি সবাইকেই দিই। আর আম্মুর হাতের আচারটা আমার আপুও পছন্দ করে, অনেক পছন্দ করে।
আমি আপুকে আচারটা দিয়ে দিলে আপু খায় না, কিন্তু আমার শাশুড়ি দিয়ে দিলে আপু অনেক পছন্দ করে খায়। তো আম্মু যখন নাকি এগুলো আমগুলো কাটা হয়েছে, ধোয়ার পরে ধুয়ে দিয়েছি আমি। ধোয়ার পরে যে পানিটা ছিল আম্মু ওই পানিগুলো ফ্যানের নিচে দিয়ে শুকিয়ে নিয়েছে, যেন এটার মাঝে আম্মু হলুদটা মাখালে পানি পানি হয়ে না যায়। তো আম্মু হলুদটা মাখিয়ে দিয়েছে আম্মুর নিজ হাতে। তো আমি আর খালা ছাদে নিয়ে এসেছি। এখন যেহেতু অনেক রোদ, দুটি রোদ হলেই হয়ে যাবে আম্মু বলেছে। তো খুব সুন্দর করে আম্মু বলেছে ভাজ ভাজ করে যেন আমগুলো দেই, উল্টাপাল্টা না দেই। তো ওই রকম আম্মুর কথা অনুযায়ী আমি আর খালা ভাজ ভাজ করে দিয়েছি। তো আমাদের আমগুলো একদম শুকানো শেষ। আম্মু এখন আচারটা সম্পূর্ণ বানাবে। আর যেহেতু আচার বানানোর সময় একদম তখন সব কিছু মশলা একসাথেই রেডি। আর আম্মু যখন নাকি আচারটা দেয় খুবই যত্ন সহকারে দেয়। আর সব কিছুই আম্মু হাতের হাতের বলতে কি নিজের ক্ষেতের, গ্রামের ক্ষেতে যেগুলো হয় ওগুলো, মরিচগুলো আমাদের ক্ষেতের ছিল, হলুদ আর রসুনগুলা ছিল কিন্তু অল্প ছিল, যতটুকু পেরেছি করেছি। আর আম্মু এই পানিটা, এটা পানি না, এটা হোয়াইট ভিনেগার। এই ভিনেগারটার সাথে আম্মু সবগুলো মশলা নিয়েছে এবং সরিষাটা ব্লেন্ডার করেছে, এটা পরে দিবে, এটার সাথে এখন আম্মু মিশাইনি। আর রসুনের কোয়াগুলো আমি পরিষ্কার করে দিয়েছি, কিন্তু আম্মু এখন বলছে যে সরিষা নাকি রসুনগুলো নাকি আরও একটু লাগতো, কিন্তু যেহেতু একা পরিষ্কার করেছি, খালা ছিল না, আমি সন্ধ্যাবেলা পরিষ্কার করেছি, আমার পিঠ ব্যথা হয়ে গিয়েছিল, যার কারণে আমি পারি নাই, উঠে পড়েছি। এখন আম্মুকে আমি এখানে দাঁড়িয়ে থেকে যেহেতু নাড়ছি, পরে বলেছি যতটুকু হয়েছে ততটুকু দিয়ে করে ফেলেন, কি করব, করতে পারিনি। তো আম্মু বলছে আরেকটু হলে ভালো হতো, এতটুকুতে নাকি একটু কম হচ্ছে। তো আর সরিষার তেলটাও আমাদের খেতে হয়েছিল, গতবার সরিষা করেছিল, ওই তেলটা আম্মু আব্বু যতবার গ্রামে যায় এগুলো ভাঙিয়ে নিয়ে আসে। তো এর মাঝে আম্মু এগুলো দিয়ে দিয়েছে সবগুলো যে মশলা গুলিয়েছে তেলের মাঝে। আর এর মাঝে আম্মু পাঁচফোড়নটাও একদম আস্তে আস্তে প্রথম দিয়েছে, আবার কিছু গুঁড়ো করে রেখেছে পরে দেওয়ার জন্য। আর এর মাঝে তেজপাতা দিয়েছে। সব নাড়াচাড়া করার পরে যখন হয়ে এসেছে, আম্মু শুকনো আমগুলো নিয়েছে এটার মাঝে ঢালার জন্য। তার এটা ঢেলে দেওয়ার পরে অনেকক্ষণ দাঁড়িয়ে এটাতে জাল দিতে হয়েছে। তো আমি একা দাঁড়িয়ে জাল দিইনি, কারণ আমি একটু নাড়লেই আমার হাত ব্যথা হয়ে যায়, যেহেতু অনেকগুলো। তো আম্মু আবার নাড়াচাড়া দিয়েছে অনেকক্ষণ দাঁড়িয়ে। সম্পূর্ণ আচারটা আম্মু দাঁড়িয়ে থেকেই করেছে, আমি শুধু আম্মুর ছোটোখাটো কাজগুলো লাগলে ওগুলো করে দিয়েছি এখানে দাঁড়িয়ে থেকে। এখন খুবই সুন্দর। আর আম্মু যেহেতু এটাতে টক ঝাল মিষ্টি আচার বানাবে, তো এর মাঝে আম্মু চিনিও দিবে, আমাকে বলেছে চিনি দেওয়ার জন্য। পরে আমি আম্মুকে চিনি এনে দিয়েছি, আম্মু সম্পূর্ণ চিনি এটার মাঝে ঢেলে দিয়েছে। যখন নাকি চিনি সব মশলা আমটাও একটু হয়ে এসেছে গরমে আস্তে আস্তে, এখন এত সুন্দর এটার গন্ধ বের হয়েছে, যদিও ভিডিওতে গন্ধটা মানে বোঝা যায় না, আমি যেহেতু সামনে আছি বুঝতে পারছি। আর খুবই মজা হয়েছে। এখন আম্মু আমাকে একটা গরম নামিয়ে দিয়েছে, আমি ফ্যানের নিচে ঠান্ডা করে এক পিস খেয়েছি, অনেক মজা হয়েছে। আর একেবারে লাস্ট আম্মু এটা যে দিয়েছে, এটা টালা মরিচের গুঁড়া, এটা মরিচের ফাঁকি না, এটা দিয়েছে একটা এক্সট্রা গন্ধের জন্য। আর আম্মু যেহেতু অনেক সুন্দর করে আচার বানাতে পারে, উনি জানে ভালো কিভাবে হয়। তো আম্মু আচারটা বানিয়েছে, আমি ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে বয়মে ভরে ফেলেছি। আমাদের আচার বানানো একেবারেই কমপ্লিট। এখন শুধু আপুকে দিয়ে দেবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।